আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি পর্ব। আজকে নিয়ে হাজির হলাম একদম সহজ মুচমুচে আর রসালো একটি স্ন্যাক্স রেসিপি। তবে একইভাবে বানিয়ে রেসিপিটি দুইভাবে খেতে পারবেন। বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। একদিন বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। বানাতেও খুব বেশি উপকরণ লাগে না। তেল আর ময়দা থাকলে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি স্কিপ না করে দেখে নিই। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, দুই চা চামচ লবণ। ময়দার সঙ্গে লবণটাকে হাতের সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। ময়দার সঙ্গে তেলটাকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। ময়দার সঙ্গে তেলটা আমার খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এভাবে মুঠো হলে বুঝে নিতে হবে তেলটা সুন্দরভাবে মিক্স করা হয়েছে। এখন নর্মাল পানি একটু একটু করে দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ডোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। দুই কাপ ময়দার ডো বানাতে আমি এক কাপ পানি নিয়েছিলাম, এখনও কিছুটা পানি রয়ে গেছে। এখন ডোটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এর ফাঁকে আমি সেরা তৈরি করে নেব। একটা পাত্রে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, এক কাপ পানি, দুটো সাদা এলাচ সুন্দর একটা ফ্লেভারের জন্য। জাস্ট চিনি আর পানিটাতে বলক আসলে আমি বন্ধ করে দেব। আমার ঘন সেরার প্রয়োজন নাই, এক তারে সেরা লাগবে। আমার এক তারে সেরা হয়ে গেছে। এখন সেরাটা যেন ঘন না হয়ে যায় তাই কয়েক ফোঁটা লেবুর রস অ্যাড করে দিচ্ছি। চুলার আঁচটা এখন অফ করে সেরাটাকে নামিয়ে নেব। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল আর কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এক সাইডে রেখে এখন ডোটাকে আমি আর একবার ভালোভাবে ময়ান দিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন ডোটা আমার কতটা সফট হয়ে গেছে। ডোটাকে ভালোভাবে ময়ান দিয়ে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। আর সেইখান থেকে একটা ডো নিয়ে এখন একটা পাতলা রুটি বেলে নেব।
আমরা রেগুলার যে রুটি খাই সে রুটির চাইতে কিন্তু অনেকটাই পাতলা হবে রুটিটা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পাতলা হবে রুটিটা। আমার পাতলা রুটি কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এখন কর্নফ্লাওয়ার আর তেলের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা হাতের সাহায্যে ওপরে এভাবে মাখিয়ে নিচ্ছি। তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পরে এখন এর ওপরে ছিটিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। চাইলে এখানে ময়দাও দিতে পারবেন। এখন হাতের সাহায্যে কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন আস্তে আস্তে এটাকে রোল করে নেব। এখন এ সাইডটাতে হাতের সাহায্যে একটু পানি লাগিয়ে নিচ্ছি যেন ভাজার সময় মুখটা খুলে না আসে। রোলের দুই সাইডের মাথাটা কেটে ফেলে এখন চাকুর সাহায্যে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এক পিস নিয়ে নিচের সাইডটাতে দুই আঙ্গুলের মাথা দিয়ে একটু চেপে দিচ্ছি আর ওপরের লেয়ারগুলো হাতের সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন কিন্তু দেখতে অনেকটা গোলাপ ফুলের মতো লাগছে। এভাবে কিন্তু আমি সবগুলোই করে নেব। লেয়ারগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে আমার সবগুলোর। এখন একেবারে হালকা করে তিন আঙ্গুলের মাথা দিয়ে একটু চেপে আলতোভাবে বেলে নেব। একইভাবে আমি সবগুলোকে বেলে নেব। দেখে বোঝার সুবিধার্থে আমি আর একটা রুটির বানিয়ে দেখাচ্ছি। এই নাস্তা কিন্তু একসাথে অনেকগুলো বানিয়ে সংরক্ষণ করতে পারেন। একইভাবে বানিয়ে দুইভাবে স্বাদ নিতে পারেন। অনেকগুলো নাস্তা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। একে একে নাস্তাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে এগুলোকে এখন গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে ওপর দিক দিয়ে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে।
একটু সময় নিয়ে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আমার এক ব্যাচ ভেজে নেওয়া হয়ে গেছে, তেলটা ঝরিয়ে এখন উঠিয়ে নিচ্ছি। বাকিগুলোকে আমি সেমভাবে ভেজে নেব। নাস্তাগুলো বানানোর সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে, তাহলে লেয়ারগুলো ভালোভাবে বোঝা যায়। আমার সবগুলি নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি কিছু সেরাই ডুবাবো আর আমি কিছু এভাবে রেখে দেব। দুইভাবেই কিন্তু বেশ মজা লাগে খেতে। নাস্তাগুলো কতটা খাস্তা হয়েছে শব্দটা শুনলে নিশ্চয় বুঝতে পারবেন। সেরাটা আমি হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে সেরার মধ্যে নাস্তাগুলো ছেড়ে দুই তিন মিনিট উল্টে পাল্টে উঠিয়ে নেব। এগুলোর মধ্যে খুব সুন্দরভাবে সেরাটা ঢুকে গেছে। এখন একে একে আমি সেরা থেকে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি আরেক ব্যাচও করে নেব। সবগুলি আমি সেরা থেকে উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি আর ওপরে একটু টোস্টেড তিল দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে বেশ ভালো লাগবে আর খেতেও মজা লাগবে। তিলের ফ্লেভারটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। চাইলে এখানে কিছু বাদাম কুচি দিয়ে পরিবেশন করতে পারেন। আর কতটা লোভনীয় দেখাচ্ছে নিশ্চয় দেখে বুঝতে পারছেন। একবার হলো বাসায় বানিয়ে খাবেন, আশা করি সকলেই পছন্দ। আর এভাবে বানিয়ে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। বাসায় হঠাৎ মেহমান আসলে চটজলদি আপ্যায়ন করে নিতে পারবেন। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।